আজকে একটা আমার ব্যক্তিগত জীবনের একটা কথা শোনাই। আমি জন্ম হয়েছিলাম নিঃশ্বাসহীন, মৃত। আমার দাদি, আমার মুরব্বীরা অনেকেই বেঁচে আছেন, আমার দাদি ইন্তেকাল হয়ে গেছেন। বেশ অনেকক্ষণ যাবত আমার নিঃশ্বাস নাই, সবাই ধরে নিয়েছে যে আমি মৃত। অনেকক্ষণ হয়ে গেল, মানে সবাই আশা ছেড়ে দিয়েছে যে বাচ্চাটা মৃত, মরা হয়েছে, নিঃশ্বাস নাই। যিনা আমার দাইমা ছিলেন, তিনি আমাকে অনেকভাবে নাকি চেষ্টা করছে যে নাড়াচাড়া দিয়া, চাপ দিয়া, বিভিন্নভাবে ওনাদের কায়দায় যে নিঃশ্বাসটা চালু হয় কিনা। সর্বোচ্চ চেষ্টা চালিয়েও ওনারা ব্যর্থ হয়ে গেলেন যে বাচ্চাটা বেঁচে নেই। তখন আমার দাদি যান, আমার দাদি, তিনি আমার এই ছোট্ট শিশু ছিলাম, সবেমাত্র দুনিয়াতে আসছি, এইভাবে উপরের দিকে তুলে বলছে, আল্লাহ আমার এই নাতি, আমার প্রথম নাতি, তুমি দিছো, নিও না। তুমি যদি আমার নাতির রুহু ফিরায় দাও, তোমার ওলি শাহজালালের দরবারে আমি একটা খাসি নজরানা দিব। আমার দাদি এইভাবে তুইলা নিচে নামানোর পরে অটোমেটিক আমি নিঃশ্বাস নিয়েছি, কোনো নাড়াচাড়া নাই। পরে আমি, আমার মনে আছে, আমি যখন একটু বড় হয়েছি, আমাকে নিয়ে আমার দাদি আর ময় মুরব্বীরা সিলেট বাবা শাহজালালের দরবারে নিয়ে গেছে এবং একটা খাসিও দিয়ে আসছে, রান্না করে সব মানুষের খাওয়াইছে। আমি তখন ছোট, আমার মনে আছে এই ঘটনাটা। আল্লাহর ওলিদের উসিলায় আমি নিজেই আল্লাহ পাকের দরবার থেকে হায়াত পাইছি। শাহজালাল ইয়ামানি মুজাররদি রহমতুল্লাহ আলাইহির উসিলায় আমি হায়াত পাইছি। হায়াত দিছে কে? তুমি কি বুঝবা? তুমি ওলি আল্লাহ বুঝবা না? তুমি জানো না ওলি আল্লাহদের উসিলায় অসাধ্য সাধন হয়? তুমি এটা বুঝবা না।
প্রিয় দর্শক, কওমি ঘরোয়ানার বিজ্ঞ আলেমে দ্বীন মাওলানা রাকিবুল ইসলাম, যিনি কলের মাধ্যমে অনেক বেদাতীদের সঙ্গে ডিবেট করে থাকেন, ঈদে মিলাদুন্নবী প্রসঙ্গে বাহাস করে থাকেন, আজকে আলাউদ্দিন জিহাদি সাহেবের একটি ঘটনাকে কেন্দ্র করে রাকিব সাহেব তাকে ভালোভাবে ধোলাই করছেন এবং ভালোভাবে তাকে বুঝিয়ে দিয়েছেন। সে নাকি মৃত্যুবরণ অবস্থায় ছিল যখন ভূমিষ্ঠ হয়েছে জমিনের মধ্যে আলাউদ্দিন জিহাদি সাহেব। তো এই ঘটনাটা অবশ্যই আপনারা শুনছেন এবং রাকিব সাহেব কি বলতেছেন এই পরিপ্রেক্ষিতে এই সম্পূর্ণ ভিডিওটি দেখে অবশ্যই আলাউদ্দিন জিহাদি এবং কওমি ঘরানার রাকিব সাহেব সম্পর্কে আপনারা মতামত কমেন্টে অবশ্যই আমাদেরকে জানিয়ে যাবেন। তো আসুন দেখি আলাউদ্দিন জিহাদির কথার পরিপ্রেক্ষিতে রাকিব সাহেব কিভাবে জবাব দিচ্ছে।
জনাব আলাউদ্দিন জিহাদি সাহেব তার এই বক্তব্যের ভেতরে স্বীকার করলেন বা বর্ণনা করলেন যে তার জন্মের সময় কিছু সমস্যা হয়েছিল, অর্থাৎ তিনি নাকি মৃত জন্মগ্রহণ করেছিলেন। তার দাদি শাহজালালের দরবারে একটি ছাগল নাজরানা করেছিলেন, মানত করেছিলেন, সেই উসিলায় তিনি তার জীবন ফিরে পেয়েছেন। সেজন্য তিনি এখানে উদ্বুদ্ধ করছেন তার শ্রোতাদেরকে বা জাতিকে যে তারাও যেন অলি আল্লাহদের মাজারে যান, সেখানে যে দোয়া করেন তাহলে দোয়া কবুল হবে। তো এই বিষয়ে প্রথমে আমরা বলতে চাই যে হাদিসে এসেছে, হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনা ইনদা যন্নি আবদি বি, বান্দা আমার প্রতি যেরূপ ধারণা পোষণ করে আমি তার সাথে ওইরূপ আচরণ করি। এখন কোনো বান্দা যদি সে তার ভাগ্যকে এভাবে নির্ধারণ করে ফেলে যে অমুক হিন্দু ঠাকুরের কাছ থেকে তাবিজ আনলে, ঝাড়ফুঁক করলে, পানি পড়া আনলে আমার এই রোগ ভালো হবে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই রোগ ভালো হওয়ার বিষয়টি তার ওই বিষয়ের সাথেই সম্পৃক্ত করে দেন। ফলে সে ওই হিন্দুর কাছে যায়, যে ঝাড়ফুঁক করায়, হিন্দু কুফুরি কালাম করে ঝাড়ফুঁক করে, কিন্তু এই কুফুরির দ্বারা, কুফুরি মানে আল্লাহকে অবিশ্বাস করার যে কালাম, সেগুলোর দ্বারা ঝাড়ফুঁক করার পরেও আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দেন। কেন? যেহেতু সে তার সুস্থতাকে আল্লাহর হাতে ন্যস্ত না করে ওই হিন্দু ব্যক্তির হাতে সে ন্যস্ত করে দিয়েছে। তেমনিভাবে কোনো ব্যক্তি যদি তার রিজিক ন্যস্ত করে দেয় যে আমি চুরি করার মাধ্যমে, ডাকাতি করার মাধ্যমে আমি সম্পদ কামাই করব, তো আল্লাহ তাআলা তার রিজিকটা ওইভাবেই নির্ধারণ করে দেন। এখন সে যদি বলে যে আমি চুরি করে অনেক সুফল পেয়েছি, ডাকাতি করে আমি অনেক উন্নতি পেয়েছি, অতএব ডাকাতি করা বৈধ, অতএব প্রিয় দেশবাসী আপনারাও ডাকাতিতে লিপ্ত হন, কারণ ডাকাতি করে আমিও ভালো সুফল পেয়েছি, তাহলে এটা কি যৌক্তিক কথা হবে? ঠিক আলাউদ্দিন জিহাদি সাহেবের বক্তব্য এমন, তিনি বলতেছেন যে তার দাবি শাহজালালের দরবারে মানত করেছেন, সেই মানতের কারণে তিনি তার জীবন ফিরে পেয়েছেন, অতএব তিনি নিজেই এই বিষয়ে পরীক্ষিত একজন ব্যক্তি, তাই তিনি তার শ্রোতাদেরকেও উদ্বুদ্ধ করছেন তারা যেন মাজারে মানত করে। বড়ই অবাক লাগে, আলাউদ্দিন জিহাদি সাহেবের দাদি হয়তোবা আলেম ছিলেন না, বিজ্ঞ ছিলেন না, সে কারণে তিনি এই ধরনের অন্যায় কাজ করেছেন। কিন্তু জিহাদি সাহেব কোরআন হাদিস পড়ার পরে তার তো উচিত ছিল তার দাদির সেই কৃতকর্মের জন্য তার দাদির জন্য তার ইস্তেগফার করা, ক্ষমা প্রার্থনা করা, আল্লাহর কাছে মাপ চাওয়া যে আল্লাহ, আমার দাদি তিনি না বুঝে না জায়েজ মানত করেছে, মাজারে মানত করেছে, যেটা নাকি না জায়েজ। মানত করা দরকার ছিল আপনার জন্য, আল্লাহর জন্য। মানত করা দরকার ছিল আল্লাহর সন্তুষ্টির জন্য, সেইটা না করে আলাউদ্দিন জিহাদি সাহেবের দাদি মানত করেছে শাহজালালের দরগায়, আর জিহাদি সাহেব সেটার জন্য অনুশোচনা বোধ না করে, তার দাদির জন্য ক্ষমা প্রার্থনা না করে তিনি নিজেও ওই অজ্ঞ ব্যক্তিদের মতো, মূর্খ ব্যক্তিদের মতো মাহফিলে বসে সেটারই তিনি প্রচার প্রসার করছেন। নাউজুবিল্লাহি মিন যালিক। মাজারে মানত করা এটা একটা গুনার কাজ, না জায়েজ কাজ। কেউ যদি মাজারে মানত করার নিয়ত করে, তার এই নিয়তটাই গলত। ফলে এ ধরনের নিয়ত করলেও মাজারে মানত করা যাবে না, মাজারে মানত করলে গুনাহ হবে। কেউ যদি নিয়ত করে যে আমি মাজারে মানত করব, তো এই নিয়ত করাটাই একটা অন্যায়, আর ওই নিয়ত বাস্তবায়ন করাটা আরেকটা অন্যায়। কারণ মানত হচ্ছে এবাদত, এবাদত হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। কোনো ব্যক্তি কোনো মানুষকে সুস্থ করতে পারেন না। আপনি কিভাবে বুঝলেন যে আল্লাহ তাআলা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ওসিলায় আপনার আপনাকে সুস্থ করেছেন বা আপনার জীবন ফিরিয়ে দিয়েছেন? যদি আপনার কথা সঠিক ধরেও নেই, আল্লাহর মানসা আপনি কিভাবে বুঝলেন? শাহজালালের ওসিলায় আল্লাহ তাআলা করেছেন কিভাবে বুঝলেন? আপনি শাহজালালের দরগায় মানত করছেন কেন? শাহজালালকে খুশি করার জন্যই তো, তার নেক নজর পাওয়ার জন্যই তো। অথচ এইটা তো পাওয়ার কথা আল্লাহর, জীবন ফিরিয়ে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অতএব মানত তো তার জন্যই করতে হবে, নজরানা তো তার জন্যই করতে হবে, এবং কৃতজ্ঞতা আদায় তো তার জন্যই করতে হবে। এখানে শাহজালালের মাজারে কেন এই নাজায়েজ কাজ? আপনি একজন আলেম মানুষ হয়ে সেটাকে সমর্থন করলেন এবং প্রচারও করতেছেন, নাউজুবিল্লাহি মিন যালিক। অতএব আমরা স্পষ্ট ভাষায় এই মাসআলা বলতে চাই যে মাজারে মানত করা সম্পূর্ণ নাজায়েজ, এর কোনো সুযোগ নাই। মানত করতে হবে আল্লাহর জন্য। মানত একটা ইবাদত, এটা একমাত্র আল্লাহর জন্যই হতে পারে। মাজারওয়ালার নামে কোনো মানত চলবে না, মাজারে কোনো মানত চলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।